করতে হবে। বলছিলাম সূরা তাহরিমের ওই আয়াতটি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন সকল, কু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম, এবং তোমাদের পরিবার পরিজনকে বাঁচাও, স্ত্রীকে, ছেলে মেয়েদেরকে। আরো আপনার পরিবারের সাথে যদি কারো সম্পর্ক থাকে, যেমন বৃদ্ধ বাপ মা আছে, হ্যাঁ, এখন আপনার পরিবার তারা হয়ে গেছে, আপনি বাপের পরিবার না, কারণ বাপ মা বৃদ্ধ হয়ে গেছে, আপনি এখন সচেতন, বাপ মা বেশি বুঝে না, আপনার পরিবারের সদস্য হয়ে গেছে, আপনি তাদের দেখাশোনা এখন করছেন, তারা ছোট বাচ্চাদের মতো এখন হয়ে গেছে, হ্যাঁ, বৃদ্ধ হয়ে গেছে। তারপরে ভাই বোন থাকতে পারে, অনেকের নাবালক ভাই বোন আছে বা সাবালক হয়েছে, কিন্তু এখনো লেখাপড়া করছে ভাইগুলো, সেগুলো আপনার পরিবারের সদস্য। আমাদের দেশের প্রেক্ষাপটে পরিবারের কাঠামো বলছি, হ্যাঁ, অনেকের বোন তালাকপ্রাপ্ত আপনার ঘরে, আপনার ফরজ দায়িত্ব, সেটাও আপনার পরিবারের হ্যাঁ অন্তর্ভুক্ত। আপনার বোন বিধবা হয়ে এসছে, সে আপনার পরিবারের অন্তর্ভুক্ত। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে বাঁচাও, রক্ষা করো, ওয়া আহলিকুম, তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো, নারান, আগুন থেকে। কোন আগুন থেকে? কোন আগুন থেকে? জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সেই জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও আর নিজের ছেলে মেয়েদেরকে বাঁচাও। আল্লাহ বলছেন পরিবারকে বাঁচাও। আপনার উপর ফরজ দায়িত্ব, ফরজ আইন, আপনার স্ত্রীকে বাঁচাইতে হবে। আপনার স্ত্রীর মালিক আপনার বাপ না, শ্বশুর না, যে আমার বাপ তো কিছু বলেন না, না আপনার শ্বশুর না, আপনার স্ত্রীর শ্বশুরের কোনো দায়িত্ব নেই, আপনার দায়িত্ব আছে। এক শ্রেণীর বেকুব লোক আমাদের সমাজে আছে, ওর টাকা পয়সা বাপের নামে পাঠায়, বলছে যে আমার বাপের কাছ থেকে নে। আপনার উপর ফরজ করে যে ভরণ পোষণ, আর আপনি বলছেন যে আমার বাপের কাছ থেকে নে, ও তো জাহেল, আপনি মূর্খ, আসলে মূর্খ সমাজ। তারপরে একটা ব্লাউজ কিনতে হইল, ও শ্বশুর কাছে চাইতে হবে, হ্যাঁ এটা কাপড় ছিল, বলছে যে বা আব্বা আমাকে কাপড় দেন। আরে স্বামী কি কাজে হয়েছেন আপনি দাইয়ুস, আপনার আল্লাহ ফরজ করেছেন। ঠিক তেমনি আপনার স্ত্রী নামাজ পড়ছে কিনা আপনাকে জবাব দিতে, আপনার বাপ জবাব দেবেন, আপনার মা জবাব দেবে না। হ্যাঁ তো মা তুমি দেখিও, মা তুমি বলো না কেন, বাপ তুমি বলো না কেন? আরে আপনার বাপ মায়ের দায়িত্ব নেই, বলবে ঠিক আছে, কিন্তু তাদের উপর ফরজ না, আপনারও ফরজ করা হয়েছে। আপনাকে খোঁজ খবর রাখতে হবে, আপনার স্ত্রী নামাজ পড়ছে কিনা, আপনার স্ত্রী পর্দা করছে কিনা, আপনার স্ত্রী গুনাহ থেকে বেঁচে আছে কিনা, আপনার স্ত্রী সৎ জীবন যাপন করছে কিনা ইত্যাদি, আপনার স্ত্রী ফরজ ওয়াজিব আদায় করছে কিনা, আপনার স্ত্রী রোজা রাখছে কিনা, আপনার স্ত্রীর আমল কেমন, কদরের রাতগুলিতে আপনি তার খোঁজ খবর দিচ্ছেন দিচ্ছেন কিনা, কতটা কোরআন পড়লো, কোরআন পড়া শিখলো কিনা, বা কোরআন চর্চা করছে কিনা, দিনের কথা শুনছে কিনা, ফরজ সুন্নত মুস্তাহাব সবকিছু সম্পর্কে যতটুকু জবাব দিতে হবে আপনাকে আপনার স্ত্রী সম্পর্কে জবাব দিতে হবে। তারপরে আপনার ছেলে মেয়েদের ফরজে আইন দায়িত্ব আপনার। আপনার ছেলে সম্পর্কে আপনার ভাইকে জিজ্ঞাসা করা হবে না, হ্যাঁ আপনার ছেলে মেয়েদের দাদাকে জিজ্ঞেস করা হবে না, দাদিকে জিজ্ঞাসা করা হবে না, আপনাকে জিজ্ঞেস করা হবে। জি, এই মর্মে সহিহ বুখারীর হাদিস শোনায় আপনাদেরকে।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। শুনে রাখো, তোমাদের প্রত্যেককে কিন্তু রাখাল। রাইন মানে রাখাল হয় শাব্দিক অর্থ, আর রাইন মানে দায়িত্বশীল। যে রাখাল সেই দায়িত্বশীল, ওকে রাখালি করতে হয়, দেখাশোনা করতে হয়। হ্যাঁ, তোমাদের প্রত্যেকে হচ্ছে দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন, আর প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে বিচার দিবসে কিয়ামতের দিনে, আন রাইয়াতিহি, তার দায়িত্ব সম্পর্কে, তার রাখালি সম্পর্কে, যে কেমন রাখালি করেছিলে। আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়েদের রাখাল আপনি, আপনার পরিবারের সদস্যদের রাখাল আপনি, অভিভাবক আপনি, দায়িত্বশীল আপনি। আপনাকে সেই দিন জিজ্ঞাসা করা হবে তোমার স্ত্রীর খবর কি, জি, তোমার ছেলে মেয়েদের খবর কি, তারা মুসলিম ছিল, তাদেরকে মুসলিম বানিয়েছিলে। আল্লাহকে বলবে, আল্লাহ আমার ছেলেকে এমবিবিএস এমডি ডাক্তার বানিয়েছিলাম, ঢাকা ভার্সিটির প্রফেসর বানিয়েছিলাম, দেশের বড় বৈজ্ঞানিক বানিয়েছিলাম, তাকে একবারে বিদেশ পাঠিয়েছিলাম, অমুক দেশের ন্যাশনালিটি নিতে পেরেছিল, তাকে আমি মালয়েশিয়াতে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে লেখাপড়া করিয়েছিলাম, জীবনের সমস্ত আয় ইনকাম দিয়ে তাকে বড় মানুষ করার চেষ্টা করেছিলাম। এগুলো বলবেন। আল্লাহ বলবেন এগুলো চাইনি, সে মুসলিম ছিল কিনা এটা বলো। আল্লাহ পরকালে তোমার ছেলে বিশ্বাসী হয়েছিল, এইরকম ভাবে তরবিয়ত করেছিলে কি না, জবাব দাও। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কি না, এটা জিজ্ঞেস করা হবে। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কি না, তুমি বলো, তোমাকে বলতে হবে। জি হ্যাঁ, আপনাকে আমাকে জবাব দিতে হবে। এই যে জবাব দিতে হবে জীবনের প্রতিটি ক্ষেত্রে। আর মানুষের হিসাব একজন মুসলিমের শুরু হয় কি দিয়ে? কিয়ামতের দিনে সর্বপ্রথম জিজ্ঞাসা কি সম্পর্কে হবে, কে বলতে পারেন? সবাই যে বলে দিচ্ছেন, মুরব্বী বলেন কি কি কিয়ামতের দিন সব প্রথম সওয়াল কি হবে? হ্যাঁ, নামাজ। মাশাআল্লাহ, একটা প্রাইজ নিয়ে যান আপনি। আসেন আসেন আসেন, বাংলাদেশ থেকে ভিজিটে এসছেন উনি। জি, কিতাব আছে? এই কিতাব আছে? বই আছে কি নাই? আপনি যান, ঠিক আছে, কিতাব পড়েন, বসে বসে ফ্রি সময় পড়বেন। বলছিলাম, কি বলছিলাম? কিয়ামতের দিনে যখন আমাকে আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার সম্পর্কে, আমার সম্পর্কে প্রথম, যে তুমি নামাজ পড়েছিলে কিনা, ঠিক না? এটা একটা সওয়াল। আর একটা জিজ্ঞাসা, কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমাদের প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে তার রাখালি সম্পর্কে। আমি আপনি স্ত্রী ছেলে মেয়েদের রাখাল, তাই না? তোমার স্ত্রী নামাজ পড়েছিল পাঁচ ওয়াক্ত, তোমার ছেলে সাবালক হয়েছিল পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল, হ্যাঁ, তোমার ছেলেকে সাত বছর থেকে নামাজ পড়ার চেষ্টা করেছিলে, দশ বছরে তাকে নামাজ পড়িয়েছিলে, পনেরো বছর বয়সে সে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েমকারী হয়েছিল।
কি জবাব দেবেন? নিজের উত্তর তৈরি করেন। উত্তর আপনাকে তৈরি করতে হবে, কারণ আপনার জবাব আপনি দেবেন, আমার জবাব আমি দেব। আপনার জবাব আমি দেব না, আর আমার জবাব আপনাকে দেওয়া লাগবে না। প্রত্যেককে নিজের হিসাব নিজে দিতে হবে। এই জন্য নিজের চরকায় তেল দেন, অপরের চরকায় তেল দেওয়ার চেষ্টা। আজকাল শুধু অন্যের দোষ খুঁজে বেড়ায়, এই ওই লোকের ছেলে মেয়ে খারাপ, হ্যাঁ ওই লোকের স্ত্রী খারাপ, হ্যাঁ ওর বাপ মার সাথে সম্পর্ক ভালো না, ওই এই হয়েছে সে হয়েছে। অপরের দোষের আমরা চর্চা করি, নিজের দোষের চর্চা করে সংশোধনের চেষ্টা করি না। অথচ অপরের দোষের চর্চা করে কোনো লাভ নেই, বরং উল্টো গুনাহ হচ্ছে, হয়তো গীবতের শত্রুতা বাড়ছে, বিদ্বেষ বাড়ছে, আপোষে সমাজের সম্পর্ক খারাপ হচ্ছে। নিজের চিন্তা করা উচিত ছিল যে আমি আমার দায়িত্ব আমার বাপ মায়ের ক্ষেত্রে ঠিক আদায় করছি কি না, আমার বাপ মাকে সন্তুষ্ট রাখতে পারছি কি না, আমার ছেলে মেয়েদের ক্ষেত্রে আমি দায়িত্ব ঠিক পালন করছি কি না, আমার স্ত্রীর ক্ষেত্রে আমার দায়িত্ব ঠিকভাবে পালন করছি না। দায়িত্ব মানে